আপনি যদি ক্রিপ্টো মার্কেটে কাজ করে থাকেন, তাহলে যদি ক্রিপ্টো মার্কেটটাকে একটু ভালো করে অ্যানালিসিস করেন, একটু ভালো করে দেখেন, তাহলে আপনি দেখতে পাবেন যে ক্রিপ্টো মার্কেটে অল সিজন বুল র্যালি স্টার্ট হয়ে গেছে। ক্রিপ্টো মার্কেটটাকে ভালোভাবে ডিপলি না দেখলে তাহলে কিন্তু এই যে ট্রেন্ড, এই যে হাইপ, এই যে প্রফিটগুলো আপনি নিতে পারবেন না। তার কারণ হচ্ছে যে ক্রিপ্টো মার্কেট হাজার হাজার কিন্তু কয়েন রয়েছে, কোন কয়েন কখন পাম্প হয়, কোন ইন্ডাস্ট্রি পাম্প করছে, এটাকে আপনাকে ধরতে হবে, না হলে কিন্তু প্রফিট ভালো করতে পারবেন না। বিগত রানগুলিতে কিন্তু আমরা এক একটা ইন্ডাস্ট্রির উপর এক এক সময় ট্রেন্ড দেখেছি, কখনো মেটাভার্স ট্রেন্ড, কখনো ওয়েব থ্রি দেখেছি, দেখেছি কখনো মিম ইন্ডাস্ট্রি দেখেছি, কখনো ওয়েব থ্রির উপর দেখেছি। এরকম এবার বুল সিজনে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না আলাদা করে কোনো ইন্ডাস্ট্রির উপরেই, না যে আলাদা করে কোনো ইন্ডাস্ট্রির উপরেই ট্রেন্ড আসছে, তা সেটা তো না যে লেয়ার ওয়ান বা লেয়ার টু বা সিস্টেমের উপরেই শুধু অনলি ট্রেন্ড এইরকম কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি না। বাট আমরা একটা তোমার কি লোক জেমস লক্ষ্য করেছি যে সেটা আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট এই যে নতুন কয়েন আছে এখান থেকে ট্রেন্ড বা হাইপ বা দেখতে পাচ্ছি না। আমরা কি দেখতে পাচ্ছি, পুরানো ওল্ড ভার্সন যে কয়েনগুলো আগে থেকেই আছে সেখান থেকেই মার্কেট সারভাইভ করছিল, সেই মার্কেট থেকে আমরা ট্রেন্ড করতে পারছি। এক্সআরপি ডট বলেন, ইউনিস, এরকম বিভিন্ন ধরনের টাইপের ভালো ভালো তোমার পোটেনশিয়াল ইউজ কেস রয়েছে। ওকে, দেখো আমি আজকে দেখো এখানে এখানে তোমরা তো জানোই যে মার্কেটে বিটকয়েন এবং ইটিএইচ এ তো একদম উপরে, এ তো আছেই, এদের কথা বাদই দিলাম, সম্পূর্ণ এখানেই সব বেশিরভাগ টাকা এখানেই লাগানো আছে। তারপরে আমি আজকে কথা বলবো সোলানা। সোলানা সোলানার প্রাইস তোমরা দেখতে পাচ্ছ, এটা সোলানার price two three seven point seven three, একদিনে two point eleven percent per day. দেখি আমরা এটাকে নিচে যাই, তোমরা দেখতেই পাচ্ছ এটাকে দেখেছে উঠেছে, আবার আস্তে আস্তে নিচে নেমে গেছে, আবার উপরে উঠেছে, ঠিক আছে। আমরা সাত দিনের জন্য দেখি, দেখো ডাউন হয়ে গেছিলো একবারে, আবার আস্তে আস্তে আপ যাচ্ছে, ঠিক আছে। যদি আমরা ওয়ান মান্থের জন্য দেখি তাহলে দেখো উপরে উঠেছে কিন্তু, দেখেছো তো, নিচে নামেনি, কিছুটা এসছে আবার উপরে উঠেছে। সেক্ষেত্রে ওয়ান ইয়ারের জন্য যদি আমরা দেখি, মার্কেটটা দেখেছো একবার উপরে দুশো পার্সেন্ট উপরে চলে গেছে, তারপর দেখো হান্ড্রেড পার্সেন্ট আছেই, তারপর দুশো পার্সেন্ট উপরে চলে গেছে। ভাবতে পারছি এখানে ভালোই প্রফিট হচ্ছে। নেক্সট আমরা অন্য মার্কেটে যাই, দেখি কি আছে। বাইন্যান্স দেখতে পাচ্ছ, বাইন্যান্স এ তো বিরাট, বাইবিট, রাইট, টোকেন, এনএফটি, এনএফটিতে আমরা একটু দেখি, এ তো আছে এনএফটি থেকে প্রচুর ইনকাম, প্রচুর প্রফিট, প্রচুর প্রফিট। চলো আমরা যেখানে ছিলাম সেখানে যাই। চলো আমরা অন্য কয়েনগুলো দেখি।